Welcome my dear students, welcome to my YouTube channel Ghore Ghore English. এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে প্রতিটা বাংলা বাক্যকে কি করে চিনতে হয় যে কোনটা কোন Tense, এবং গত একটি ক্লাসে আমি শুধুমাত্র প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সটা বুঝিয়েছিলাম। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে Present Continuous Tense. মন দিয়ে শোনো, একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। পার্ট 2, Tense ক্লাস 1। এখন এই যে আমি বাংলা বাক্যটা লিখেছি, দেখো, আমি ভাত খাচ্ছি। এই যে খাওয়া ক্রিয়াপদের সঙ্গে একটা চয় ছয় হস্যি রয়েছে, খাচ্ছি, বা বলা যায় আমি ভাত খাইতেছি। কিন্তু আমরা এখন তো আর অত সাধু ভাষায় কথা বলি না। তুমি কি বাড়িতে ফিরে মাকে বলবে, মাতা মাতা আমি বিদ্যালয় থেকে প্রত্যাগমন করিয়াছি, আমার প্রচণ্ড ক্ষুধা পাইতেছে, আমার জঠরে ক্ষুধা নল দাউ দাউ করে জ্বলিতেছে, মাতা অতি শীঘ্র আমার জন্য কিছু অন্ন নিবেদন করো, আমি সেই অন্ন নিবেদন করিয়া আমার ক্ষুধা নিবৃত করতে চাইছি, মাতা মাতা। এভাবে আমরা বলি কি? বলি না। আমরা কি বলি? আমি ভাত খাচ্ছি, মা ভাত রাঁধছে। এই যে চয় ছয়টা দেখছো, খাচ্ছি, এই খাচ্ছির পরে দেখো কোনো লাম নেই, কোনো লাম নেই। যদি খাচ্ছি লাম হতো তাহলে হতো পাস্ট কন্টিনিউয়াস। অর্থাৎ এই চয় ছয় হস্যি এইটা কিন্তু কোনো অর্থ বহন করছে না, যে সে কি কাজ করছে সেটা বোঝাচ্ছে না, শুধু চয় ছয় হস্যিটা বোঝাচ্ছে এই যে খাওয়া ক্রিয়াটার তার স্টেট, তার কন্ডিশনটা বোঝাচ্ছে যে তার খাওয়ার কাজটা চলছে। খাচ্ছি, খাচ্ছি, লাম নেই, তার মানে এখন চলছে, খাচ্ছি। আমি স্কুলে যাচ্ছি, তখন আবার ক্রিয়াপদটা কি? যাওয়া, তার সঙ্গে চয় ছয় হচ্ছি, যাচ্ছি মানে আমার যাওয়ার কাজ চলছে। আমি চিঠি লিখছি, তখন ক্রিয়াপদ কি? লেখা, তার সঙ্গে চয় ছয় হস্যি যোগ হচ্ছে, তার মানে এখন লেখার কাজটা চলছে। কেন এখন চলছে? কারণ এর সঙ্গে তো লাম নেই, তার মানে বর্তমানে কাজটা চলছে। এই চয় ছয় ছয় হস্যি কিন্তু কোনো মানে নেই। আমি যদি শুধু বলি, আমি যদি খাটা বাদ দেই, দিয়ে লিখি আমি ভাত ছি, কোনো মানে হচ্ছে? আবার আমি ফুটবল ছি, কোনো মানে হচ্ছে? হচ্ছে না। কিন্তু যেই এর সঙ্গে আমি কি বলে দিলাম, আমি ভাত খাচ্ছি, তার মানে খাওয়া ক্রিয়াপদটা এখন চলছে, it's running, থেমে যায়নি। সেই চলাটাই কি দিয়ে বোঝাচ্ছে? চয় ছয় হস্যি। তাহলে আমি কি ইংরেজি এরকম লিখবো? আই মানে আমি, খাওয়া ইংরেজি কি? ইট, তার সঙ্গে আমি চয় ছয় হস্যি দিলাম, আই ইটেছি, rice, I ইটাচ্ছি rice. তা কি হয়? ইংলিশের সঙ্গে বাংলা পাইল দিলে হবে? তাহলে এমন তো কিছু একটা আছে, তাহলে এমন তো কিছু একটা আছে ইংলিশে যেটা এই চলছে, যেটা চয় ছয় হস্যি বাংলায় যেটা বোঝাচ্ছে যে খাবার কাজটা চলছে, ইংলিশে নিশ্চয়ই কেউ আছে, সেইটা কে? এর সঙ্গে একটা কি দিতে হবে? আইএনজি দিতে হবে, ব্যাস। তাহলে এই চয় ছয় হস্যি যেটা বাংলাতে কাজটা চলছে বোঝাচ্ছে, সেটাই ইংলিশে আইএনজিটা বোঝাবে যে কাজটা চলছে। এবার যেই কাজটা চলছে বোঝাচ্ছে, তখন তো একটা কথা, আইএনজি বোঝাচ্ছে কাজটা চলছে, কাজটা তো বর্তমানে যেমন চলছে, অতীতকালেও তো কাজ কি চলতে পারে। তাহলে আমার এখানেও কিন্তু মানেটা ক্লিয়ার হচ্ছে না। I eating rice, এটা বর্তমানে চলছে না অতীতে চলছে সেটা তো বুঝতে হবে। কাজটা যে চলছে সেটা আমি বাংলায় যেটা চয় ছয় দিয়ে হচ্ছিল, চয় ছয় হচ্ছি, সেইটা আইএনজি দিয়ে তো করে নিলাম, কাজটা চলছে। আমি কি এরম লিখবো যে আই বর্তমানে ইটিং রাইস? আমি কি বলবো আই অতীতে ইটিং রাইস? নিশ্চয়ই বলবো না। তাহলে এই বর্তমান অতীত বোঝানোর একটা ব্যাপার আছে, সেইটা কি বোঝাবো, সেইটা বুঝবো কি করে? দেখো এই যে দেখছো বি ভার্ব, এই বি ভার্বের প্রেজেন্ট ফর্মে তিনজন আছে, এম is আর, এদের ফ্যামিলিতে তিন ভাই, এম is আর, আর এর পাস্টে কে আছে? ওয়াজ আর ওয়্যার। তাহলে তুমি যদি Present Continuous করতে চাও তাহলে বি ভার্বের এই প্রেজেন্ট ফর্মটা কি আনতে হবে, কাদেরকে আনতে হবে? এম is আর। তাহলে তুমি কিন্তু ওয়াজ ওয়্যার আনবে না, কেটে দিলাম ওয়াজ ওয়্যার, কেটে দিলাম। তাহলে কে কে আসবে? এম is আর আসবে। এইবার আমি এখানে কি দেবো? I am eating, I am eating rice. এবার কিন্তু আমার Present Continuous তৈরি হয়ে গেল। তাহলে Present Continuous কি দিলাম? এম, আর ইটের গায়ে কি? আইএনজি। আইএনজিটা কি বোঝাচ্ছে? যে কাজটা চলছে। আর এমটা কি বোঝাচ্ছে? যে এটা হচ্ছে প্রেজেন্ট। তাহলে এম কিন্তু বলছে আমি উপস্থিত, আমি উপস্থিত। এম বলছে আমি উপস্থিত, মানে এটা কি হলো বলো তো? এর নাম বেরিয়ে এলো প্রেজেন্ট, অর্থাৎ এম সাপ্লাই দিল আমার তরফ থেকে, নাও আমি প্রেজেন্ট নামটা দিলাম। আর আইএনজি বললো চলছে তো, আইএনজি মানে তো চলা, ও বললো নাও আমি হচ্ছে কি কন্টিনিউয়াস শব্দটা দিলাম। তাহলে টেন্সের নাম হয়ে গেল কি? Present continuous. এইবার একটা প্রশ্ন আসবে যে স্যার এম তো আই এর সাথে হবে বুঝলাম, এদিকে তো এত রয়েছে, first person, second person, third person, singular, plural. I first পার্সনে singular হচ্ছে আই মানে আমি, উই মানে আমরা। সেকেন্ড পার্সনে কিন্তু সিঙ্গুলারে তুমি, সেটাও ইউ, তোমরাটাও you. Third person সিঙ্গুলারে হি বা শি মানে সে, ছেলে হলে হি, মেয়েদের ক্ষেত্রে শি। অর্থাৎ কোনো একটা মেয়েকে যদি আমি শি বলি, মেয়েকে যদি সে বলতে চাই যে সে যাচ্ছে, তাহলে আমি বলবো she is going. আর যদি ছেলে যায় তাহলে কি বলবো? He is going. এবার একটা ছেলে, একটা মেয়ে, একটা ক্যাট, সব থার্ড পার্সন সিঙ্গুলার। আর এইগুলো দে মানে তারা, third person plural, boys, girls, cat, এগুলো সব থার্ড পার্সন প্লুরাল। দেখো অনেকগুলো বালক, বালকেরা, মেয়েরা, বিড়ালেরা, সব এস যোগ হচ্ছে। এইবার আমি তাহলে এখানে এই আমার বোর্ডটা একটু নড়বড়ে হয়ে গেছিল, সরি। তাহলে এখানে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসটা বুঝে গেলাম। এইবার তোমার প্রশ্ন হবে, sir am, is, are confused, কোনটা বসাবো? আমি কি এখানে আইর সাথে কি হবে আমি বুঝবো কি করে? তার একটা উপায় আছে। দেখো আমরা, দেখো এখানে র রয়েছে, তোমরা র রয়েছে, তারা র রয়েছে, ছেলেরা, মেয়েরা, বিড়ালেরা সব র রয়েছে। তাহলে এই অ্যাম is আর এর মধ্যে র কোনটা রয়েছে? দেখো আর, র রয়েছে। তাহলে যাদের সঙ্গে র আছে, আমরা, তোমরা, তারা, যতগুলো র থাকবে তাদের সব ক্ষেত্রেই কি হবে? আর। কারণ এম আর is এর মধ্যে কিন্তু আর নেই। আরটা কার মধ্যে রয়েছে? আর এর মধ্যে। তাহলে আর কাদের সঙ্গে হবে? এই যতগুলো বহু বচন আছে, এই যে আমরা, তোমরা, তারা, এই যে সবগুলো আমরা, তোমরা, তারা, যতগুলো প্লুরাল ফর্ম আছে সবার সঙ্গে কি হবে? আর। এইবার একটা প্রশ্ন, তুমি বলে ইউটা, ইউটা তো থার্ড পার্সন, এই ইউটা তো সেকেন্ড পার্সন সিঙ্গুলার, you মানে তো একজন ইউ, কিন্তু এই ইউ আর এই ইউ এরা তো যমজ ভাই। তখন এই ইউ, এই যে গ্রুপ এদের, এই যে প্লুরাল গ্রুপ, এদের মধ্যে একটা মিটিং করছে, মিটিং করে তাদের কাছে রিকোয়েস্ট করছে, দেখো এই ইউটাও তো কি আমারই যমজ ভাই, ওকে আমাদের দলে নিয়ে নাও না। তো এরা রাজি হয়ে গেল। তার মানে ইউর সাথে যেমন আর হয়, এই যে তোমরা যেমন আর হয়, এই ইউটা সিঙ্গুলার হলেও এর সঙ্গে কি হবে? আর। তখন এই ইউ, এই তার যমজ ভাই সিঙ্গুলার ইউকে বলছে, ভাই দূরে কেন, কাছে এসো, তুমিও আর নিয়ে বসো। তাহলে বোঝা গেল, এই যে দেখতে পাচ্ছ আমি এই যে করলাম, এই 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 এই, এরা প্রত্যেককে কি হবে? আর।
ক্লিয়ার? এরা প্রত্যেককেই হবে আর। এবার রইল আই। আইয়ের সাথে কি হয়? অ্যাম। আমরা ছোটবেলা থেকেই তো বলি I am a good boy, I am অমুক, হ্যাঁ, I am very much happy. তাহলে আই এর সাথে কোনটা হবে? অ্যাম। তাহলে এর সাথে কি হবে? অ্যাম, আই এর সাথে। আর এই যে he, she, third person singular, এইগুলোর সঙ্গে কি হবে জানো? এগুলোর সাথে হবে ইজ. তাহলে ক্লিয়ার হয়ে গেল, এইগুলোর সাথে হবে এই যে আমরা, তোমরা, দে, ছেলেগুলো, মেয়েগুলো, বিড়ালগুলো, বিড়ালেরা, এমনকি তুমি, এই ইউ দিয়ে যা থাকবে সবে কি you are, they are, we are, তারপরে you are, boys are, girls are, cats are, he is, she is, boy is, girl is, cat is, R I am. তুমি দেখো না, যদি তুমি আইয়ের সঙ্গে অ্যাম না বলে তুমি যদি বলো আই আর, সব থেকে প্রথম প্রোটেস্ট আসবে তোমার নিজের ভিতর থেকে। তুমি এত I am, I am, I am শুনেছো, আই আর বললে ভেতর থেকে একটা কি আসবে? একটা বিপ বিপ সাউন্ড হবে, মানে রং পাসওয়ার্ড। আইয়ের সঙ্গে তো আর হবে না, তাই না? আইয়ের সঙ্গে যদি আর বলো, মাস্টার বলবে শিখে নে আগে গ্রামার, I আর শিখে নে গ্রামার। তাহলে আইয়ের সঙ্গে হবে অ্যাম, আর he, she এদের সঙ্গে হবে ইজ. তুমি দেখো না, হি অ্যাম, স্যার বলবে দেবো তোরে ব্যাটাম, তাহলে হি অ্যাম হবে না। তাহলে এইটা অন্তত ক্লিয়ার হয়ে গেল কার সাথে অ্যাম হবে, কার সঙ্গে ইজ হবে, কার সঙ্গে আর হবে। তাহলে তোমার নিয়মটা কি, সেই নিয়মটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে হবে সাবজেক্ট প্লাস হয় অ্যাম, নয় ইজ, নয় আর, তারপরে ভার্বের গায়ে প্রেজেন্ট ফর্মে গায়ে আইএনজি, তারপরে অবজেক্ট, তারপরে আদার্স। এই হলো তোমার ফর্মুলা। সাবজেক্ট অ্যাম is আরের যে কোনো একজন, যে কোনো একজন মানে কে হবে সাবজেক্ট অনুযায়ী, এই তো বলে দিলাম। এখানে যদি আই হয় তাহলে অ্যাম হবে, যদি উই হয় আর হবে, যদি ইউ হয় আর হবে, যদি দে হয় আর হবে, যদি হি হয় তাহলে ইজ হবে, শি হলে ইজ হবে। ক্লিয়ার? আর ভার্বের গায়ে আইএনজি। এই অ্যাম is আর, তারা হাত তুলে বলছে ভাই অ্যাম is আর, আমরা হচ্ছে কি প্রেজেন্ট, এই যে প্রেজেন্ট, তাহলে এরা নাম দিল কি প্রেজেন্ট। আর আইএনজি বলছে এই যে বাংলায় যেটা চয় ছয় হচ্ছি, ছি খাচ্ছি যাচ্ছি করছি, সেইটা তো আমি আর বলতে পারছি না যে আই ইটের ছি, ওই ইটের ছির বদলে সেখানে কে আসছে আইএনজি। তাহলে আইএনজিটা কি বোঝাচ্ছে? যে যে কাজটাই হোক না কেন সেইটা চলছে বোঝাচ্ছে। আর চলা ইংরেজি তো কন্টিনিউ, কন্টিনিউয়াস, তাই এ নাম বেরিয়ে এলো কি কন্টিনিউয়াস। তাহলে টেন্সের নাম কি হয়ে গেল? Present continuous. Please ফর্মুলাটা মনে রাখবে, সাবজেক্ট অ্যাম is আর, যে কোনো একজন, ভার্বের প্রেজেন্ট ফর্মে গায়ে আইএনজি, অবজেক্ট, আর তারপর আর যা থাকবে আদার্স দিয়ে দিতে হবে। এবার তুমি ভাবছো স্যার এত কিছু কি মনে থাকবে, I am is আর, কার সাথে অ্যাম, কার সাথে ইজ, কার সঙ্গে আর। আরে ছোটবেলায় যখন বাবা আমাকে এলিফ্যান্ট বানান শিখিয়েছিল, আর যখন আমাকে জিজ্ঞেস করছে বল তো দেখে এলিফ্যান্ট বানান কি, আমি তখন খুব ভাবতাম ই LEPH এরকম ভেবে ভেবে বলতাম। কিন্তু এখন আমাকে জিজ্ঞেস করে যদি এলিফ্যান্ট বানান কি, আমি বলি ELEPHANT। যদি লিখি, আমার ব্রেনের কোনো প্রয়োজনই নেই, brain will not do any action, আমার আঙুলের মধ্যেই যেন বানানগুলো থাকবে। আমি যখন প্রথম সাইকেল চালাতে শিখি তখন কি হ্যান্ডেল নড়বড় নড়বড় করে, তারপর আমাকে ভাবতে হয় সামনে লোক আসছে, আমাকে তাহলে এবার কি করতে হবে, বেল দিতে হবে, সামনে একটা বাম্পার, আমাকে এবার তাহলে কি ব্রেক মারতে হবে, অর্থাৎ সচেতনভাবে ভেবে ভেবে করতে হতো। কিন্তু সাইকেল চালাতে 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 এখন তো জাস্ট অটোমেটিক, বাম্পার এলো ব্রেক মেরে দিলাম, সামনে লোক বেল মেরে দিলাম। তার জন্য কি ভেবে ভেবে বেল মারতে হয় যে লোক আসছে চলো বেল মারি, এটা অটোমেটিক হয়ে যাবে। তাই যত প্র্যাকটিস করতে থাকবে, এই উই মানে আমরা, আমরা মানে র রয়েছে মানে আর, এটা প্রথম প্রথম মনে রাখবে, তারপর তোমার দেখবে অভ্যেস হয়ে যাবে, we are, you আর, এগুলো অটোমেটিক চলে আসবে, একদম টেনশন নেই। জাস্ট এইবার দেখো আমি ভাত খাচ্ছি, I am eating rice, ঠিক আছে। এইবার আমি তোমায় যদি বলি যে আই জায়গায় দিলাম কি, সে চিঠি লিখছে, সে চিঠি লিখছে মানে লেখার কাজটা চলছে, ললাম নেই, আমি বুঝে যাবো এটা Present Continuous. আর এটা নিয়ম কি জানো, প্রথমে হবে সাবজেক্ট 1 নম্বর, তারপরে ইংরেজির নিয়ম কি 2 নম্বর, তাই তো, আর তারপরে এটা অবজেক্ট, এটা কি হবে 3 নম্বর। তাহলে নিয়মটা কি হবে জানো, প্রথমে সাবজেক্ট ভার্ব, তারপরে কি অবজেক্ট, এই হচ্ছে নিয়ম, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে তোমরা এই যে দেখছো লিখছে, এটা কিন্তু তোমরা একটু পজ করে নিজেরা লিখে নিতে পারো যে আমি এই সে চিঠি লিখছে এর ইংরেজিটা কি হবে, ঠিক আছে, পজ করে লিখে আমি এবার বলছি, পরে মিলিয়ে নিও ঠিক হচ্ছে কিনা। আচ্ছা সে ইংরেজি কি, হি বা শি, তোমার যেটা ইচ্ছা, মনে করো আমি নিলাম হি। এবার ফর্মুলা অনুযায়ী কি হচ্ছে আমার, কি হবে সাবজেক্ট, সাবজেক্ট, তারপর বলেছিলাম কি অ্যামিজারের একটা হবে, যদি আমি মুছে দিয়েছি নিশ্চয়ই তোমরা জানো অ্যামিজার। এবার হির সাথে কি হবে, হির সাথে ইজ হবে। এবার লেখা ইংরেজি কি, write, WRITING, he is writing চিঠি, এ লেটার। এইবার যদি বলে, এইটা হচ্ছে মেইন সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তুমি বাড়িয়ে দাও, সে চিঠি লিখছে সকালবেলায়, he is writing a letter in the morning, সে সকালবেলায় একটা লম্বা চিঠি লিখছে, he is writing a long letter, সে সকালবেলা একটা লম্বা চিঠি লিখছে তার বন্ধুর উদ্দেশ্যে, he is writing a long letter to his friend, সে একটি লম্বা চিঠি লিখছে তার প্রিয় বন্ধুর জন্য, he is writing a long letter to his dearest friend, সে লম্বা একটা চিঠি লিখছে তার প্রিয় বন্ধুর জন্য সকালবেলায়, he is writing a letter, a long letter to his dearest friend in the morning, বা a long letter in the morning to his dearest friend. বাড়িয়ে দাও, বাড়িয়ে যাও, কোনো চিন্তা নেই। এইটা ঠিক রাখতে হবে, সাবজেক্ট এই অ্যাম is আর এর মধ্যে একজন বসবে, আর এই ভার্বের গায়ে কি আইএনজি, তারপরে অবজেক্ট। এই সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে, সাবজেক্ট, অ্যাম is আর এর একটা, তারপরে ভার্বের গায়ে কি আইএনজি, তারপরে অবজেক্ট। ব্যাস, Present Continuous থেকে হয়ে গেল। কিন্তু এটা পার্ট ওয়ান, এটা পার্ট ওয়ান। আমি শিওর তোমরা শিখে যাবে যে সে চিঠি লিখছে কি হবে। আবার আমি যদি বলি যে এটা তো গেল, এবার আমি যদি বলি আমরা স্কুলে যাচ্ছি, দেখো ছয় ছয় হস্যি রয়েছে, মানে আমাদের এখন যাওয়ার কাজটা কি চলছে, কই লাম নেই তো, তাহলে লাম নেই মানে কি, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসই আছে, ছয় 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 চলছে। সঙ্গে সঙ্গে আমার মাথায় খেলে গেল, আচ্ছা তাহলে সাবজেক্ট দিতে হবে, অ্যাম is আর এর একটা নিতে হবে, আর যাওয়া ইংরেজি যে গো তার গায়ে আইএনজি দিতে হবে, কারণ আইএনজি না দিলে তো চলমান হচ্ছে, যেটা চলছে এটা তো বোঝানো যাবে না। আর কোথায় যাচ্ছে? স্কুলে। তাহলে আমি প্রথমেই সাবজেক্ট নেবো, আমরা ইংরেজি কি উই, এবার উই মানে আমরা, র রয়েছে তাহলে কি হবে আর, কোনোভাবেই যেন আরটা মিসিং না হয়, we are. এটাকে বলে, একে কি বলে জানো, এগুলো অক্সিলারি ভার্ব, অ্যাম is আর কি অক্সিলারি, এগুলো প্রেজেন্ট ফর্ম। We are, এবার যাওয়া ইংরেজি কি গো, এবার আইএনজি দিতে ভুলে গেলে হবে না কিন্তু, তাহলে তো চলছে বোঝাবে না। চলো চলছে বোঝানোর জন্য অবশ্যই এইটা দিতে হবে, we are going. এবার কোথায় যাচ্ছি? স্কুলে, টু স্কুল। এইভাবে পরপর করবে, এইভাবে পরপর করবে, ঠিক আছে। যদি বলি তারা ফুটবল খেলছে, আবার খাওয়ার কাজ খেলার কাজটা চলছে, তাহলে কি হবে? তারা ইংরেজি কি দে, তারপরে কি হবে are playing, এই যে প্লের গায়ে কি দিলাম আইএনজি, দের সাথে আর হয় দিয়ে দিলাম, দে are playing football. আর আমার মনে হয় তোমাদের কোনো ডাউট থাকার কথা না। ছয় ছয় কেই বা বলে বলো, আমরা অদ্য গুটি গুটি চরণে ধীরে ধীরে বিদ্যালয়ের উদ্দেশ্যে যাইতেছি, বলে যাচ্ছি, ব্যাস আমরা যাচ্ছি মানে কাজটা এখন চলছে, তার সঙ্গে লাম নেই, তার মানে বর্তমানে চলছে, বর্তমান মানে Present Continuous, আর বর্তমান বোঝানোর জন্য অ্যাম is আর এর একটা নেবো, আর কন্টিনিউয়াস বোঝানোর জন্য প্লের গায়ে আইএনজি নেবো, that's all. তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? আমি তো পরপর ক্লাস দিতেই থাকবো। এরপরে Tense কমপ্লিট হলে আমি অন্যান্য যে ভয়েস সেন্স, ন্যারেশন, জয়নিং, আরো নানান কিছু যা আছে করার চেষ্টা করব। সময় যদি পাই চেষ্টা করবো সময় বের করা তোমাদের জন্য, বাট তোমরা ফলো করো আমার ক্লাসগুলো। আজকে এই পর্যন্ত থাক। আমি পরবর্তী কোনো একটা ক্লাসে প্রেজেন্ট কন্টিনিউয়াসের কিছু এখনো বক্তব্য কি বাকি আছে পার্ট 2, সেটা আজকে না, it will become lengthy, ঠিক আছে? তোমরা বোরিং হয়ে যাবো। এখন শর্টসের যুগ তো, এত বোরিং লেন্দি ক্লাস না নেওয়াই ভালো। পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। খুব ভালো থেকো কিন্তু। ছোট্ট জীবন, ভগবানের দেওয়া একটা ছোট্ট জীবন। There is No time to lament, to be unhappy. Always be happy. Don't worry, be happy. All the best. Bye. Tata. ভালো থেকো কিন্তু।